Hello friends, good morning, welcome back to my channel Sonali vlogs. আজকে আমার ফার্স্ট ব্লগ YouTube এর, আশা রাখি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে ব্লগটা, আর ব্লগটা কন্টিনিউ করবে।
ওইদিকে দেখো আমি ঘরটা ঝাড়ু করে নিচ্ছি। মানে আমাদের বাঙালিদের তো সকলেরই ঘুম থেকে উঠে আগে ঘর দোর পরিষ্কার করতে হয়, ঝাড়ু ঝাঁটা দিতে হয়। আর এটা না দিলে নাকি অনেকে অনেক কথাই বলে, মানে অলক্ষ্মী নাকি হয়। আসলে এই বিষয়টা কে কতদূর মানে জানি না, আমিও মানি এই বিষয়টা, কারণ আমি প্রত্যেক দিন সকালবেলা উঠে আগে ঘরটা পরিষ্কার করি, ঘরটা ঝাড়ু দিই। পরিষ্কার করে ঝাড়ু না দিলেও যেমন দিতে হয় তেমনটাই দিই। ওই জন্য আজকেও তার অন্যথা হয়নি, আজকেও দিয়ে দিলাম ঝাড়ু। আর উঠানটা ঘরটা ঝাড়ু করার পরে উঠানটা ঝাড়ু দেবো। আর ওইদিকে মেয়ের কালকের কিছু জামা কাপড় ছিল, ওগুলোই এক সাইড করে রাখবো, বালতিতে করে রাখবো, ওগুলোও তো পরে কাচাকাচি করবো। এখন যেগুলো কাজ সেগুলোই করবো আর কি। এখন আগে কাজ হচ্ছে ঘর উঠান ঝাড়ু করা। আর আমাদের এখানে জলের প্রচণ্ড সমস্যা, জলে প্রচুর আয়রন, ওই জন্য এই ফিল্টার থেকে সব কাজ করা হয়। ওই আয়রন জলটা এখানে ঢালা হয়, তারপরে এখান থেকে পরিষ্কার হয়ে বার হয়। ওই জলটা দিয়ে স্নান সেরে নেবো আর কি। তো এখানে জলটা বালতিটা ভরতে হবে, তারপরে আমি স্নান করব, জল হবে। আর ওইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি উঠান ঝাড়ু দিতে লেগে গেছি। আসলে আমাদের এখানে গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশে তো সকলের বাড়িতেই উঠান থাকে, সেই উঠান ঝাড়ু করতে হয়। আর টাউনে হয়তো থাকে না, কিন্তু টাউনের পরিবেশ সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই। আর গ্রামে যারা থাকো আর গ্রামের থেকে যারা আমার এই ব্লগটা দেখবে, তারা অবশ্যই গ্রামের পরিবেশে অভ্যস্ত, তারা এই বিষয়গুলো অবশ্যই জানবে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আমি একা একাই আছি কিছুদিন হয়, মেয়ে আর আমি। ঘুম থেকে কিন্তু এখনও কেউ ওঠেনি, ওই কারণে আমি ভাবলাম একটু টিউশন করব, ওই জন্য ওরা চলে এসছে। আসলে আমরা আজকে ওরা আসবে ওটা আমার জানা ছিল না। আর এদিকে দেখো ওরা কলা খাবে, আসলে এই কলাটা মেয়ের জন্য রাখা ছিল, মেয়ে তো কিছু খায় না, ওই জন্য ওদেরকে দিয়ে দিচ্ছি। ওরা আসলে কলা খুব ভালো খায়। এই যে টিউশন পড়ানো টড়ানো হয়ে গিয়ে ওদের ছুটিও দিয়ে দিয়েছি। ছুটি দেওয়ার পরে ওরা যাওয়ার পথেও আরও মানে কলা খাবে, ওই কারণে আবার ফিরে ফিরে আসছে। ওই জন্য ওদেরকে আমি কলা দেওয়ার জন্য আবার ডেকে ডেকে নিলাম। কী করবো বলো, আমারও তেমন একটা ভালো লাগে না, মেয়েও খাবে না, আর ওরা খুব ভালো খায়, এই জন্য ও একটা নিয়ে চলে যাচ্ছে, আমি ডেকে আবার আরেকটা দিয়ে দিলাম, কারণ ও একা খেলে হবে, আরেকজনকেও তো দিতে হবে, তাই না?
ওর জন্য
এই জন্য দুটো নিয়ে গেল, আর কিছুটা রয়ে গেল। আমার যদি ভালো লাগে পরে খাবো, আর না হয় মেয়ে যদি খায় খাবে, নাহলে ওরা কাল এলে আবার খাবে।
আর ওইদিকে ওদেরকে পড়াতে বসে তখনই আমি স্নানটা সেরে নিয়েছিলাম।
তো এখন আমি চাটা সেরে নিয়েছি, কিছু এখনও খাইনি। তো এখন ভাবলাম যে একটুখানি চা বানিয়ে খেয়ে নিই, পেটটা কেমন গুটগুট করছে।
আর ওইদিকে দেখো আমি কিন্তু ওদেরকে পড়াচ্ছিলাম, আর বাকি সমস্ত কাজ কিছুই করিনি, বিছানাপাতে কিছুই উঠাইনি। আর আমাদের রুমটা অনেকটাই বড়, ওই কারণে ঘরের যে লাইটটা আছে সেই লাইটের আলোটা সম্পূর্ণ ঘরে গিয়ে পৌঁছায় না, তাই জন্য জানালা আমাদের খুলতেই হবে। আর জানলা খুললে আলো ঘরে পৌঁছে যাবে। আর একটাই জানালা, এপাশে আরেকটা জানালা রয়েছে, কিন্তু সেই জানালাটা খোলা হয় না আর কি, এটাই খোলা হয়। আর এইদিকে কাল রাতে মেয়ে অনেক বারবার ঘুমের ঘরে বমি করছিল, ওই কারণে আজকে সমস্ত বিছানাপাতি ধুয়ে দেবো ভেবেছি, আগেই ভেবে রেখেছি। মানে অনেকদিন কয়েকদিন আগেই ভেবে রেখেছি যে আজকে ধুবো, কিন্তু আর কালকে তো মেয়ে বমি করেছে, ওই কারণে ধুতেই হবে। ওই জন্য আমি বালিশের কাভারগুলো বের করে নিলাম। এদিকে বিছানাপাতি সব সমস্ত কিছুই ধুয়ে দেবো, মশারি টশারি সব সব মিলিয়েই ধুয়ে দেবো। আসলে পলিথিনটা পাতা রয়েছে, মেয়ে এখনও ছোটো তো, ও এখনও এখনও বেশি খুব একটা বিছানায় হিসু করে না, তবু কী হয় বলো তো, ও যখন কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস না জুস টুস কিছু খায় বা গ্লাসে জল খেলো, ও কী করে, ও বিছানা খুব ভালোবাসে তো, ও সমস্ত কিছু বিছানায় নিয়ে আসে। তখন কী করে, ও বিছানাতে ঢেলে দেয়। আর কিছুদিন হয় তোষকটা বানানো হয়েছে, আর সেখানে যদি জল ঢেলে দেয় তোষকটা তো নষ্ট হয়ে যাবে, তাই না? ওই জন্য এই পলিথিনটা পাতা রয়েছে। আর পলিথিনটা অনেক দিন আগেকার, ওই কারণে দু ভাগ হয়ে গেছে আর কি। ওই আর <laughs> তুমি ভাবতে, তোমরা হয়তো ভাববো ভাববে যে দিদি কিপটে, কিপটে নয়, এটাই আমাদের মধ্যবিত্তদের অভ্যস্ত, মধ্যবিত্তরা এটাতেই অভ্যস্ত। কী করবো বলো, আমরা তো মধ্যবিত্ত, তাই না? তাই যতদিন চলবে ততদিন চালানো যাবে। আসলে মেয়ে তো বড় হয়ে গেছে, এখনও হিসু করে না বিছানাতে, আর কিছুদিন ও বুদ্ধি না হওয়া পর্যন্ত থাক, আর যদি বুদ্ধি না হওয়া পর্যন্ত আর মানে চালানোর মতন না থাকে, তখন কি করা বাধ্যতামূলক চেঞ্জ করতেই হবে। আর অ্যাকচুয়ালি আমার এই পলিথিন পাতা বিছানা ভালো লাগে না, এই বেড কাভার পাতলে সেটা ঠিকঠাক থাকে না, তবু নিরুপায় থাকতেই হবে, কী করা যাবে বলো, তোষকটা তো নষ্ট হয়ে যাবে, তাই না? ওই জন্য। আর এদিকে মেয়ে সারাদিন বিছানাতে গড়াগড়ি করে, আর প্রচণ্ড ধুলো জমে, আর আমাদের এখানে প্রচণ্ড ধুলো, বাইরে বাইরে প্রচণ্ড ধুলো, মাটি পাওয়াই যায় না, ধুলো আর বালি, ওই কারণে প্রচুর ধুলো জমে ঘরে, বিছানায়, সমস্ত কিছুতে। ওই জন্য প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, কিছু করার নেই, নয়তো মানে পা রাখা যাবে না এমন একটা পরিস্থিতি হয়ে যায়। তাই জন্য বিছানাটা একটুখানি ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে ধোয়া একটা বেড কভার ছিল ওটাকেই পেতে নেব, ওটাকেই পেতে রাখবো আর কি। আর ওটা যেগুলোকে উঠিয়ে রেখেছি ওগুলো তো ধুয়ে দেবো, তোমাদেরকে আগেই বলে দিলাম। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে ধোয়ার জন্য রেডি হয়ে গেছে বেড কাভারগুলো।
এগুলোকে ধুয়ে দেব, এগুলোকে সাইড করে রাখি। আর এদিকে ওরা পড়ে গেছে, ওই সমস্ত মাদুর টাদুর পাতা রয়েছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার চাটাও রেডি। চা দেখো, ওদেরকে পড়াতে পড়াতে খিদে পেয়ে গেছিলো, এই চাটাও বানিয়ে নিয়েছি। আর দুটো বিস্কুট দিয়ে এই চাটা আমি এখন খেয়ে নেব, খেয়ে বাকি কাজগুলো করব। চাটা খেতে খেতে এদিকে মেয়েদের মেয়ের খিচুড়িটা রেডি করে রেখেছিলাম, খিচুড়িটা রেডি হয়ে গেছে। ও অ্যাকচুয়ালি মেয়ে সকালে ঘুম থেকে উঠে কিছু খায় না, ডিরেক্টলি ওকে খিচুড়ি খাওয়ানো হয়, কিচ্ছু খেতে চায় না। ওই জন্য খিচুড়িটা আমি আগেই রেডি করে রেখেছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি ঘরটা একটুখানি মুছে নেবো। আমি রোজেরই ঘর মুছি, ঘর না মুছলে আমার একটুকু ভালো লাগে না। তোমাদেরকে তো আগেই বললাম যে আমাদের এখানে প্রচুর ধুলো জমে, ধুলো জমার কারণে প্রত্যেক দিন মুছতে হয়, মুছ না মুছলে ঘরটা সব ধুলো ধুলো হয়ে যায়। ধুলো ধুলো হয়ে যাওয়ার কারণে আমার না মুছলে ভালো লাগে না, ওই জন্য আমি মুছি। আর সময় বিশেষ কোনো দিন হয়তো কোনো প্রয়োজনে হয়তো কোনো দিন মোছা হয় না, কিন্তু যতদিন দূর সম্ভব আমি ততদূর প্রত্যেকটা দিন মুছে রাখার চেষ্টা করি। এই না হলে কি বলবো বলো, দেখতেই পাচ্ছ প্রচুর ধুলো ব্লগে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটাতে। আর ওই জন্য আমি ঘরটা মুছে নিচ্ছি, মোছা হয়ে গেছে অলরেডি। আর এদিকে দেখো লক্ষ্মীর পাড়াগুলো কবে লাগিয়েছি এখনও ওঠে না। আর এদিকে দেখো ঘরের কাজ করতে করতে কালকে বললাম যে তোমাদেরকে যে মেয়ে বমি করেছে, আর মেয়ের শরীরটা আরও ভীষণ খারাপ করলো, ওই জন্য মেয়েকে নিয়ে আর দেওরকে নিয়ে চললাম আবার ডাক্তারের কাছে। রেডি টেডি হয়ে ওই গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। এই তো গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে, ডাক্তারের চেম্বারেও পৌঁছে গেছি। ডাক্তারের চেম্বারে পৌঁছানোর পরে ডাক্তার রয়েছে, আমরা কিছুক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পরে এই যে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পরে ওখান থেকে কি কি নিয়ে এলাম সেটাই এখন তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো। দেখো মেয়ের জন্য দুটো গেঞ্জি নিয়েছিলাম, এখন তো গরমের দিন পড়ে গেছে, ওই জন্য এই পাতলা গেঞ্জিগুলো পরাতে হবে। অ্যাকচুয়ালি শীতের জামা কাপড় তো সব উঠিয়ে রেখেছি, সে আর ছোটো মেয়ে প্রত্যেক বছর বছর জামা কিনতে হয়। আর এদিকে আমি দুটো ক্লিপও নিয়েছিলাম, আর এই ক্লিপটা আমার প্রচুর ভেঙে যায়, কি বলবো, আর মেয়ে ফেলে দেয়। আর সেফটি পিনও আমার খুব দরকার হয়, সেফটি পিন কোথায় কোথায় রেখে দিই। আর এদিকে দেখো একটা টিপের পাতাও নিয়েছি। অ্যাকচুয়ালি টিপগুলো মেয়ে সব খেয়ে নেয়, আর মেয়ের জন্য একটা মগ নিয়েছি, ও চান করবে। আর টিপ আমার থাকেই না, কি বলবো যে তোমাদেরকে, টিপ যে আমার কত কিনতে হয়। আর মেয়ের জন্য দুটো প্যাকেট চিপস নিয়েছিলাম, সেই চিপসটাও মেয়ে খায়নি।
ওই একটা খুলে দিয়েছিলাম প্যাকেট, একটা কি দুটো খেয়েছে আর রেখে দিয়েছে। আর ওইদিকে দেখো ডাক্তার কি করেছে, ডাক্তারকে দেখা মাত্র কত যে ওষুধ দিয়ে দিয়েছে ডাক্তার, মানে কি বলবো সেটা একদম ধারণার বাইরে। ওই জন্য ওষুধ দিয়ে দিয়েছে। ওষুধ এত ওষুধ ওর মানে টুথপেস্ট শুরু, টুথপেস্টের থেকে শুরু করে ব্রাশ সমস্ত কিছু দিয়ে দিয়েছে। ওই জন্য আমি সব কিছু নিয়ে এসেছি, কারণ আমাদের এখান থেকে ডাক্তারখানা অনেক দূরে, আবার কে যাবে, আবার বর্ষার দিন চলে এসেছে, কখন কি হয়ে যায় বলা যায় না। ঘরে থাকলে তাহলে আমাকে আর যেতে হবে না। ওই জন্য যা যা ডাক্তার বলেছে সবই আমি নিয়ে এসেছি। ওর জ্বরের ওষুধ, সর্দি কাশি সমস্ত ধরনের ওষুধ, গায়ে কি ফুসুরি ফুসুরি হয়েছিল তার জন্য মলম টলম সমস্ত কিছু নিয়ে এসেছি, যাতে আমার ওকে আর যেতে না হয়। আর জানি না কি হবে, ভগবান যদি ভগবান যদি সহায় থাকে তাহলে আমাকে আর ডাক্তারখানায় যেতে হবে না আশা করি। আর তোমাদের ভালোবাসা এটাই চাই, তোমাদের ভালোবাসাও দরকার, খুবই দরকার আমার জন্য, কারণ আমরা মধ্যবিত্ত জানো, আমাদের সবসময় ডাক্তার দেখানোর মতন ক্ষমতা নেই। ওই জন্য আশা করি যে আর হবে না। আর এইদিকে দেখো, আমি তো তখন গিয়েছি, রান্না বান্না কিছুই সারিনি, ওখান থেকে বিরিয়ানি খেয়ে এসেছিলাম। আসার পরে আর মাছ ছিল ঘরে, ওটাই এখন রান্না করব। মাছটা আগেই ধুয়ে রেখেছিলাম, ওই জন্য এখন আমাকে আর মাছটা ধুতে হবে না, মাছটা ধুতে হবে না, এভাবেই ভেজে নেব মাছটা। তাহলে আমার একটা সুবিধাও রয়েছে, আমার শরীরটাও তেমন সাথ দিচ্ছে না সারাদিন এইরকম করে করে মেয়ের পেছনে দৌড়ে দৌড়ে। আর এখানে দেখো রয়েছে একটা টমেটো, দুটো আলু, একটা ঝিঙে, এই দিয়েই মাছের ঝোলটা করব হালকা করে। এদিকে মাছটাও ভাজা হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। কি করব বলো, একা সংসার, আর সবটাই সবগুলো মাছই ভেজে রাখবো। কারণ কি বলো তো, আমাদের ফ্রিজে যখন রাখা হয় মাছটা, ফ্রিজে রাখার পরেও না কেমন একটা গন্ধ হয়ে যায়। আমার ফ্রিজে এমনটা হয় না, তোমাদেরও এমনটা হয় জানি না, যদি হয়ে থাকে একটুখানি কমেন্টে জানিয়ে যাবে। হুম, আর তো এই জন্য আমি সমস্ত মাছটাই ভেজে রাখবো, যতটুকু খাবো খাবো, আর না হয় ভেজেই রেখে দেবো, পরের দিন আবার রান্না করব। এই আসলে কি বলতো, আমি ফেসবুকে অনেক ভিডিও করেছি, কিন্তু ইউটিউবে এইরকমভাবে ব্লগ ভিডিও আজকে এই ফার্স্ট টাইম। আমি কিন্তু এর আগে মানে ফেসবুকে এইরকমভাবে ব্লগ ভিডিও কখনোই দিইনি। আমি ফেসবুকে সবসময় দিতাম ইনফরমেশন ভিডিও, আমি কিন্তু এরকমভাবে ব্লগ ভিডিও আগে কখনোই দিইনি। আমি সদ্য মানে ইউটিউবটাতে পা রেখেছি, আসলে আমি ইনফরমেশান ভিডিও দিতেই পছন্দ করি বা ওই রকম ক্যাটাগরির ভিডিও বানাতেই বেশি পছন্দ করি, আর আমি ওটা ওটাই ভালো পারি। কিন্তু ইউটিউব বিষয়ে আমার কিছুই জানা নেই, অভিজ্ঞতা নেই, ওই জন্য ভাবলাম যে ব্লগটা দিয়েই শুরু করি। যদি কোনো দিন ইউটিউব বিষয়ে আমার নলেজ হয়, ধারণা তৈরি হয় কাজ করতে করতে, যদি এখান থেকে অভিজ্ঞতা জানতে পারি কিছু, তো সেই অভিজ্ঞতাগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যতদিন না এই এই সম্বন্ধে মানে এই প্ল্যাটফর্ম সম্বন্ধে কোনো জ্ঞান অর্জন হচ্ছে, কোনো ধারণা তৈরি হচ্ছে, তো ততদিন আমার ব্লগটাই তোমরা দেখে নেবে। আর প্রথম ব্লগ যেহেতু, সেহেতু তো অনেক কিছুই ভুল থাকবে, তো এগুলোকে জাস্ট ইগনোর করে দেবে আর ভালোবেসে পাশে থাকবে, এটাই আর কি আশা করি। আমি একদম গ্রামের মেয়ে, আমার মধ্যে কোনো কিছুই নেই, যার জন্যই আমি কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়ায় রয়েছি অনেক দিন হয়, মোটামুটি ফেসবুক আমি চালাই একবার এক দেড় বছর হয়ে গেছে, কিন্তু আমার এই সোশ্যাল মিডিয়াটা মানে সত্যি কথা বলতে একদম মন থেকে ভালোবাসি, তার জন্যই মন থেকে ভালোবেসেছি জন্যই আজকে এই ইউটিউবের প্ল্যাটফর্মটাতেও পা রেখেছি। জানি না কত দূর এগোতে পারবো, তো এসেছি, ভালোবেসে এসেছি, দেখা যাক কতদূর কী করতে পারি।